যদি আপনার পাহাড় পরিমাণ ঋণ হয়, আল্লাহ পাক আপনার সেই ঋণ দেওয়ার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আমি আমার মন গড়া কোনো কথা বলছি না, সরাসরি হাদিস থেকে বলছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার কাছে চুক্তিবদ্ধ একটা গোলাম আসলো, আসার পরে বলল যে আমার কাছে এমন আমার আমি এমন ঋণী হয়ে গিয়েছি যে আমি ঋণ আদায় করার জন্য অক্ষম হয়ে পড়েছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কি তোমাকে এমন কিছু এমন কিছু কালাম শিখিয়ে দিব, এমন কিছু শব্দ বলে দিব, এমন কি একটা দোয়া বলে দিব, যেই দোয়াটা যদি তুমি পড়ো, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আমাকে শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটা পড়লে আল্লাহ পাক সাইর পাহাড় পরিমাণ, উহুদ পাহাড় পরিমাণ তোমার ঋণও যদি হয়, আল্লাহ পাক সেই ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এটা সরাসরি হাদিস থেকে বলছি, এটা হাদিসের দ্বারা প্রমাণিত এই দোয়াটা। তো এই দোয়াটা আপনাদেরকে আজকে শিখায় দেবো ইনশাআল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, সম্মানিত ভাই ও বাবারা, আপনারা যারা ঋণগ্রস্ত আছেন, অনেকেই ঋণের কারণে পেরেশানি হয়ে গেছেন, আমাদের কাছে এসে বলেন, হুজুর আমাদের জন্য একটু দোয়া করিয়েন, অনেক ঋণগ্রস্ত হয়ে গেছি, বিপদের মধ্যে আছি, কি করব বুঝে উঠতে পারতেছি না, এমন ঋণগ্রস্ত হয়েছি, লোনের মধ্যে পড়েছি, মাঝে মধ্যে মনে হয় আত্মহত্যা করি, মাঝে মধ্যে মনে হয় সুইসাইড করি, এরকম অনেকেই এসে বলেন। অর্থাৎ কোনো পথ না পেয়ে তারা এই কথাটা বলতে থাকেন। তো তাদের জন্য আমি বলছি, আপনারা ভুলেও কখনো এমন চিন্তা করবেন না, সুইসাইড বা আত্মহত্যার মতো এরকম জঘন্য কাজ করার চিন্তা করবেন না। আপনার যত পরিমাণ ঋণ থাকুক না কেন, আপনি এই আমলটা করেন, আল্লাহ পাক অবশ্যই আদায়ের ব্যবস্থা করে দিবেন। হ্যাঁ, আমলের পূর্বে শর্ত আছে। শর্ত হচ্ছে অবশ্যই পরিপূর্ণ আল্লাহর উপরে আপনাকে বিশ্বাস রাখতে হবে, আস্থা রাখতে হবে। আপনি যদি আল্লাহর উপর বিশ্বাসই না রাখেন, আল্লাহর কোরআনের উপরে বিশ্বাসই না রাখেন, যদি আপনার আল্লাহ তাআলার আয়াতের উপরে বিশ্বাসই না থাকে, তাহলে কিভাবে আল্লাহ আপনাকে ফলাফল দিবেন? আপনার কাছে সেটা পাহাড় পরিমাণ, উহুদ পাহাড় পরিমাণ ঋণের বোঝা হইতে পারে, আপনার কাছে কোটি কোটি টাকার ঋণ হইতে পারে, কিন্তু আল্লাহ পাকের কাছে সেটা একদম নগণ্য, সামান্য। এই সামান্য ঋণ আদায় করে দেওয়ার ব্যবস্থা কি আল্লাহ করতে পারেন না? অবশ্যই পারেন। আল্লাহ পাক অবশ্যই আপনার ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিবেন। তবে হ্যাঁ, অবশ্যই আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস রেখে অবশ্যই আমলটা করবেন। আমলটা কিভাবে করবেন আমি নিয়মটা বলে দিচ্ছি। প্রথমত আপনারা অবশ্যই যারা ঋণগ্রস্ত আছেন, বিপদগ্রস্ত আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। যদি আপনি নামাজই না পড়েন তাহলে কিভাবে আল্লাহর কাছে সাহায্য পাবেন? আপনি প্রথমে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আদায়ের পরে আপনারা সকালে এবং সন্ধ্যায়, সকালে এবং সন্ধ্যায় আপনারা এই দুইবার আপনারা এই আমলটা করবেন। আমলটা হচ্ছে কি, আপনারা যেই দোয়াটা পড়ব, দোয়াটার পূর্বে আপনারা তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, তিনবার অথবা সাতবার। দুরূদ শরীফ ছোটটা হইতে পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা বড় দুরূদ শরীফ যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ হইতে পারে, আপনারা তিনবার বা সাতবার পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে হাদিসে বর্ণিত সরাসরি হাদিস থেকে আপনাদেরকে এই দোয়াটা আমি শিখাবো। এই দোয়াটা হচ্ছে যেটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঋণগ্রস্ত ব্যক্তিকে শিখিয়ে দিয়েছেন এবং ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছিলেন। এই দোয়াটাই আপনাদেরকে বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। সুবহানাল্লাহ, ছোট্ট দোয়া, আপনারা সহজে মুখস্থ করে নেবেন। অবশ্যই আমি আপনাদেরকে এই দোয়াটা স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে দিয়ে দেবো, যাতে সহজেই দেখে মুখস্থ করে নিতে পারেন। আর হ্যাঁ, সহিভাবে মুখস্থ করবেন, অথবা আপনারা আমার ভিডিওটা বারবার শুনবেন, শুনলে আপনারা সহিভাবে বুঝে যাবেন ইনশাআল্লাহ। আবারও আপনাদেরকে বলে দিচ্ছি ভেঙে ভেঙে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শিখিয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আর আলী রাদিয়াল্লাহু তাআলা ওই ঋণগ্রস্ত ব্যক্তিকে শিখাইছেন এবং ওই ঋণগ্রস্ত ব্যক্তি যখন এই আমলটা করেছেন, কয়েকদিনের মধ্যে আল্লাহ অলৌকিকভাবে তাকে ওই ঋণগুলো আদায় করার ব্যবস্থা করে দিয়েছেন। এবং কিছুদিন পরে এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আপনার এই দোয়া করার কারণে, এই আমলটা করার কারণে আল্লাহ পাক আমার সমস্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই আমলটা আপনারা করবেন, অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস রেখে আমলটা করবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আমাদের সাথেই থাকবেন। ভিডিও আপনাদেরকে আপলোড করে আপনাদের আমলের জন্য, আপনারা আমল করলে অবশ্যই আমরা ওইখান থেকে কিছু নেকি, কিছু সওয়াব আপনাদের থেকে পাবো ইনশাআল্লাহ। আর আমাদের কমেন্টে অবশ্যই উৎসাহ দিবেন, অবশ্যই ভালো লাগলে আলহামদুলিল্লাহ আমিন লিখে যাবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনার সমস্যার কথাও আমাদের কমেন্টে জানাইতে পারেন, অবশ্যই আমরা ওই সমস্যা অনুযায়ী পরিত্রাণ পাওয়ার আমল বা দোয়া অবশ্যই আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিলেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ।